ডিজাইনার আরাবি খানের ইউনিক একটা ড্রেস, ইন্টারন্যাশনালি বাংলাদেশের যে প্রোডাক্ট সেটাকে রিপ্রেজেন্ট করার জন্য উনি খাদির একটা শাড়ি করেছিলেন এবং খাদির শাড়িতে ব্লাউজের জন্য উনি জুট ইউজ করেছিলেন, যে পাট যেটা সেটা ইউজ করেছিলেন এবং সেটাতে পার্ল বসানো ছিল। হ্যাঁ, সো সো মানে পার্লটাও দেশি, জুটটাও দেশি এবং খাদিটাও দেশি। তো উনি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এই ড্রেসটা রিপ্রেজেন্ট করবে, তো ওটারই একটা শ্যুট ছিল যেটা আপনারা দেখছেন এবং যেটা অনেক ভাইরাল হয়েছে এবং সবাই বলছে কেন পাটের বস্তার ড্রেস পরতে হচ্ছে এটা সেটা। তো এটা আসলে ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে এটা। প্লাস আসলে ওয়েট গেইন করে ফেলেছিলাম কিছু একটা রিজনে, বাট এখন সেই মানে আগের মতো হয়ে যেতে চাচ্ছি আর কি, আগে যেরকম ছিলাম। তো এটাই। সুন্দরী না, এগুলো হচ্ছে মেকআপ করার ফল। মেকআপ করে হয়তো ক্যামেরাতে অন্যরকম লাগছে। কিন্তু এই যে কাজী টিভির নতুন লোগো উন্মোচন, তারপরে মহান বিজয় দিবস উদযাপনের একটা অনুষ্ঠানে এসেছি, খুব ভালো লাগছে। আমাকে ইনভাইট করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। নিজে কিন্তু এখন পর্যন্ত শুনতে পারিনি, তো যেহেতু আমি শুনতে পারিনি তার মানে এটার এখনো রিউমার পর্যায়ে পর্যায়েই আছে, গুজবেই আছে।
সুযোগ যদি পান কার সঙ্গে?
সুযোগ যদি পাই আমার পছন্দের নায়ক শাকিব খান, তার সাথেই করতে যাব।
আপনি এক সময় প্রিন্স মামুনকে শাকিব খানের সঙ্গে তুলনা করতেন, এখন কি সেটা
না, এখন আর ওটা নাই। ওটা তার তার ভাগ্য, তার জীবন, এখন তার ইচ্ছা মতো চলে। তো আমার আর তাকে নিয়ে কোনো স্বপ্ন দেখার কিছু নেই।
এখন কি কি পজিশন আছে রিলেশন?
কোনো যোগাযোগ নেই, রিলেশন নেই, ব্রেকআপ একদম।
আচ্ছা,
তখন বেস্ট ছিল ডেফিনেটলি।
এখন কি চেঞ্জ হয়ে গেছে?
এখন ওই জায়গাটা খালি,
এখন কাকে বসাচ্ছেন?
কাউকে বসাই নেই।
ফিউচারে কি প্ল্যান? এই
ফিউচারে অনেক হাসি খুশি থাকা প্ল্যান, অনেক শান্তিতে থাকার প্ল্যান, এটাই।
শাকিব খান ছাড়া অন্য কোন নায়ককে আপনি বেশি পছন্দ করেন?
সিয়াম আহমেদকে আমার খুব পছন্দ, সিয়াম আহমেদকে আমার অনেক পছন্দ। ভাবে দেখি না, আমাকে যে যে কোনো ভাবে চিন্তা ভাবনা করে নিতে পারে, তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি কেমন আছি না আছি সেটা আমার কাছে একান্তই। আমি রোজ এরকম প্রায় দেড়শো থেকে দুশোটা মেসেজ ডিলিট করি, এরকম অনেক অনেক আমি কমিউনিকেশন পাই আর কি। বিয়ে করতে চাই, প্রেম করতে চাই, দেখা করতে চাই, আপনার সাথে ভিডিও বানাতে চাই, টিকটক করতে চাই, এরকম অসংখ্য অসংখ্য অসংখ্য। মতো আসলেই আর কেউ নাই, ওর মতো দ্বিতীয় আর কোনো মানুষ নাই।
এখন কি হয়ে মানে?
এখনো ওর মতো দ্বিতীয় মানুষ নাই, কিন্তু এখন যেহেতু ওর সাথে আমার ওই কমিউনিকেশনটা নাই, দেখা হবে ভাইয়া, যেহেতু তার সাথে আমার এখনো কমিউনিকেশন নাই, সো আমি ওইভাবে চিন্তা করতে পারছি না আর কি। আমার খুব এমন না যে আমার খুব বড় বড় কান্ট্রিতে যেতে হবে, আমার হচ্ছে যে আমি যেখানে আরাম ফিল করি সেই সব জায়গায় গেলেই আমার ভালো লাগে।